এটাও 150।
এই আরেকটা দেখেন 150। এই যে দেখেন, wow, এটা কি ভাই?
ফাটাফাটি একটা দেখেন dress, readymade one piece two piece, two পিসের মধ্যে চায়না টু পিস মেসেজ করবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা, ওরে ভাই একদম দেখেন। এই যে দেখেন আরেকটা দেখেন, কাপ্তান।
এটা আর একটা কালার আপনি 90 টাকা।
এই দেখেন 190 চাইনা প্রাইস।
এটা চায়না লিলেনের মধ্যে, এক পিস চাইলে এক পিস দিতে পারবো।
এটা এক পিসে দেবেন, আজকে 3 পিস হলেও দিবেন, তাই তো ভাই?
এক এই যে এটা আর একটা করবো,
এই দেখেন, দেখছেন 3 পিস চাইলে 3 পিসে দিতে পারবেন। এই ওয়াও, গোলে গোলে।
এটাও 150 গোলের মধ্যে, 7 দিনে খোলা আছে, শুক্রবারে শুক্রবারে 64টা জেলায়।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন অসাধারণ তো।
এটাও 150 টাকা, 350 টাকা।
আর একটা দেখেন 350, একদম মাথা নষ্ট কালার তো ভাই, দেখছেন?
এই যে এটা 300 টাকা। জি জি, এই যে একেবারে এটা জিরো সাইজ, মানে এটা তিন, এগুলো অনেক সফট কাপড়ের মধ্যে।
এই যে দেখেন একদম জিরো সাইজ, দেখছেন মাত্র। এই যে দেখেন অনেক সব, তাই তো ভাই? সবাই এসে ভিজিট করেন, তাই তো ভাই?
জি, 190 টাকা।
আচ্ছা এই যে দেখেন 190 টাকা। এরপর যে নাম্বার আছে এই নাম্বার, এই দেখেন, আর এই দেখেন আর একটা দেখেন কালার, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ভাই একদম লং শার্ট।
আর কেউ কেউ আপনার কমেন্ট করে, এই যে আরেকটা, এগুলো লং শার্ট,
এই দেখেন আর একটা, ওয়াও, এই দেখেন মাত্র 200 টাকা।
এই যে 200 টাকা।
দেখেন এটা রেডিমেড ওয়ান পিস, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় করা যাবে।
এটা কি ছোট বড় করা যাবে না ভাই? এখানে এখানে ছোট বড়, ছোট বড় 42 লং। এই যে দেখেন আর একটা, দেখছেন? এই আর একটা দেখেন
বাংলাদেশের 64টা জেলার থেকে।
ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
ভাই মাশাআল্লাহ সবই দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই। এগুলো কি কালেকশন ভাই এগুলো ভাই?
Readymade one piece two piece, two পিসের মধ্যে চায়না টু পিস, তারপরে এটা হলো আপনার টেন্সিল কটনের মধ্যে, এটা বাংলাও বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাংলা কল বলা যায়, তাই তো ভাই?
জি জি জি
এদিকে ডিসপ্লে আবার করা রয়েছে, তাই তো ভাই? একদম নতুন নতুন কালেকশন ভাই এগুলো ভাই,
জি, এটা পূজার কালেকশন।
একদম সম্পূর্ণ পূজা কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
জি জি, পূজার কালেকশন।
একদম দেখেন ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। এগুলো শুধুমাত্র স্যাম্পল, তাই তো ভাই?
জি,
ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলাদেশের 64 জেলা সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
আমার দোকানের নাম SM diamond collection, Sunny tower, Nagarmahal, Dakshin Keraniganj, Dhaka.
হ্যাঁ হ্যাঁ, Dhaka, তাই তো ভাই? মানে ঢাকা সদরঘাট পার হয়ে আলম মার্কেট, আলম মার্কেটে এসে ওই ভিডিও স্ক্রিনে পাশ যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেবেন, ভাই যে রিসিভ করে নেন, তাই তো ভাই?
জি জি জি
ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
জি জি
আজকে সর্বনিম্ন 3 পিস হলেও আপনি বাংলাদেশের 64 জেলায় দেবেন, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ওয়ান পিসের মধ্যে দেখাবো, এগুলো গ্রামগঞ্জে ভালো চলে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এর প্রাইস থাকবে 150 টাকা, 150 টাকা রেডিমেড।
মাত্র 150 টাকা, তাও আবার বুকে কাজ করা ভাই।
জি জি জি,
আচ্ছা দেখছেন একদম মাত্র 150 টাকা। এগুলো কি রং কেমন ভাই? এগুলো
হ্যাঁ, রং পথ গ্যারান্টি। আর 3 পিস হলে আমি হোলসেল করব।
3 পিস হলে হোলসেল করবেন, তাই তো ভাই?
জি জি, বাংলাদেশের 64টা জেলায়।
এই যে দেখেন, দেখছেন অসাধারণ তো।
এটাও 150 টাকা।
এটা রেডিমেড ওয়ান পিস, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় করা যাবে।
এটা কি ছোট বড় করা যাবে না ভাই? এখানে এখানে ছোট বড়, ছোট বড় করা যাবে, দেখছেন? এগুলো তো আবার রং 100% গ্যারান্টি, তাই তো ভাই?
জি
এগুলো তো কিং সাইজ ভাই,
জি, এটা হলো 42 বডি, 42 লং,
42 লং। এই যে দেখেন আরেকটা, দেখছেন অসাধারণ তো ভাই, একদম নতুন নতুন আপডেট, তাই তো ভাই?
এটাও 150।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই আর একটা, এই দেখেন আর একটা কালার দেখছেন, 150, কালার আছে অ্যাভেলেবেল, তাই তো ভাই?
এটা আর একটা কালার, এটাও 150। জি, এটাও আর একটা কালার দেখেন, এটাও 150।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম এই দেখেন আর একটা কালার দেখেন, 150 টাকা। এগুলো সাধারণত খুচরা কিনতে গেলে কত লাগবে ভাই?
এরা 250-300 টাকা লাগবে।
250-300 টাকা লাগবে, রাইট। আচ্ছা, এই আর একটা দেখেন,
বাংলাদেশের 64টা জেলার থেকে আমাকে যদি ফোন দেয়, আমি 3 পিস মা বোনদের জন্য রিটেল প্রাইজে পাইকারি দামে আমি সেল করবো আর কি, 150 টাকা।
হ্যাঁ, রিটার্ন প্রাইস পাইকারি দামে। আচ্ছা, এই যে দেখেন সেল করতে না, দেখছেন একদম বুকে কাজ করে নাকি আবার ভাই?
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে।
পাঠিয়ে দেবেন। দেখেন যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
জি, এটাও 150,
আচ্ছা, এই যে দেখেন অসাধারণ, মাত্র 150 টাকা দেখেন। আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন 150 টাকা দেখেন, যেটাই পছন্দ শুধু স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
এটাও 150। জি,
আচ্ছা, এই আর একটা দেখেন, ওয়াও, গোলা গোলের ভিতরে দেখছেন নিচে আবার ডিজাইন করা আছে দেখেন একদম।
এটাও 150 গোলের মধ্যে।
এগুলো দেখছেন মাত্র 150 টাকা। ওকে, আচ্ছা, এই আর একটা
এটা হলো 190 টাকা।
190 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম ফাটাফাটি কালেকশন, তাই তো ভাই?
এটা একদম কিন্তু ফাটাফাটি একটা কালেকশন।
এগুলো কি নাইরা কাট নাকি ভাই?
জি, এটা নাইরা কাট।
নাইরা কাট, ওকে।
এখন এটা গোলের মধ্যে দেখাচ্ছি, এটাও 190 টাকা।
এই দেখেন 190, চাইনা নিলেনি, ওরে ভাই দেখছেন, এই দেখেন মাত্র 190 টাকা।
এটা চায়না লিলেনের মধ্যে। জি, সফট, একেবারে সফট।
এগুলো গরমে ব্যবহার করে খুবই আরাম, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো দেখছেন মাত্র 190 টাকা।
জি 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 জি,
ওকে, এই আর একটা দেখেন,
এটা গোলের মধ্যে আপনার,
এটা যত লংই হোক না কেন সবার হবে, তাই তো ভাই?
এটাও 190 টাকা। জি, অনেক ঘের আছে এটা,
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক ঘের আছে। এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 190 টাকা।
190 টাকা। এখন শার্ট চলে, শার্ট প্রচুর ডিমান্ড রয়েছে। এখন শার্ট দেখাবো, লেডিস শার্ট।
হুম হুম শার্ট দেখাবেন, লেডিস শার্ট, তাই তো ভাই?
জি,
আচ্ছা, এই যে দেখেন লেডিস শার্ট, তাই তো ভাই?
এটা 200 টাকা।
মাত্র 200 টাকা।
জি, এটা আপনি কটন কাপড়।
এটা কি কাপড় ভাই? এটা ভাই কটন কাপড়, দেখছেন একদম কটন কাপড়, তাই তো ভাই?
জি, 190, সরি 200 টাকার মধ্যে অনেক কালেকশন রয়েছে।
ওকে,
এই যে দেখেন,
এই যে দেখেন যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন ভাই, একদম লং শার্ট, তাই তো ভাই?
এগুলো লং শার্ট। জি, 200 টাকা।
ওকে, এই যে দেখেন বোতামগুলো দেখেন একদম কোয়ালিটি বল, তাই তো ভাই?
জি,
এগুলো দেখছেন মাত্র 200 টাকা। ওকে, এই আর একটা দেখেন লং শার্ট,
200 টাকা। এটার আরেকটা কালার আপনার, এটাও 200 টাকা।
কালার অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলা আজকে 3 পিস হলেও দিবেন, তাই তো ভাই?
এই যে এটা আরেকটা কালার।
ওরে ভাই, ভাই প্রিন্টগুলো উঠে যাবে ভাই, এগুলো উঠবে,
না না না, পিন ওঠার কোনো সম্ভাবনা না, যদি রং উঠে যায় তাহলে টাকা ফেরত।
টাকা ফেরত।
জি, এই যে 200 টাকা।
আচ্ছা, এই যে দেখেন মাত্র 200 টাকা দেখেন, দেখছেন দুই সাইডে আবার ই আছে, তাই তো ভাই?
যার যেটা ভালো লাগবে 3 পিস হলে আমি হোলসেল করব।
হোলসেল দেবেন।
জি,
ওকে, এই দেখেন আর একটা শার্ট, তাই তো ভাই?
এটা 220 টাকা।
220 টাকা।
মানে ওটার চেয়ে কাপড়টা একটু দামি, এই জন্য 20 টাকা বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিলেন জাতীয়, তাই তো ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, 220 টাকা।
220 টাকা।
ওকে, আচ্ছা, এই দেখেন শর্টের ভিতরে, হ্যাঁ ভাই।
এটা শর্টের মধ্যে আর কি। জি,
ওকে, এই দেখেন আর একটা, ওয়াও, মাশাআল্লাহ, মাত্র 220 টাকা।
এটা 220 টাকা।
দেখেন ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন একদম দেখেন ডলে রয়েছে, তাই তো ভাই?
এই জি জি, এই যে এটা হলো ফিক্স কাট, এটা নতুন বের হয়েছে ফিক্স কাট।
ডিসপ্লে করা রয়েছে। এই দেখেন ফিশ কাট, ওরে ভাই দেখছেন ফিশ কাট, এগুলো
এটা ঘের আছে, অনেক ঘের আছে। এটার প্রাইস থাকবে আপনার 260।
260 টাকা। এই যে আবার নিচ সাইডে আবার বেলও আছে, তাই তো ভাই?
জি জি, এটা বেল করা আছে।
আচ্ছা বেল করা আছে। এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 260 টাকা।
এখন পূজার কালেকশন দেখাচ্ছে আরো উন্নত মানের। দেখেন এই যে দেখেন, এটা একটা ফাটাফাটি একটা দেখেন ড্রেস, এটা কাপ্তান টপস।
এই যে দেখেন, ওয়াও, এটা কি ভাই? এটা কি বাদুর নাকি ভাই? কাপ্তান টপস। হ্যাঁ, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি, এটার প্রাইস পড়বে আপনার 300 টাকা।
300 টাকা।
জি,
এগুলো সাধারণত কিনতে গেলে তো আপনার 600-700 টাকা লাগবে ভাই,
এটা 700 টাকার নিচে মার্কেট থেকে পাইব না।
পাইবো না, রাইট। আচ্ছা এই যে দেখেন আর একটা দেখেন কাপ্তান, হ্যাঁ দেখছেন, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র
এটা আর একটা কালার আপনার 300 টাকা।
300 টাকা। ওকে, এই যে দেখেন কালার দেখেন তো ভাই, একদম মাথা নষ্ট কালার তো ভাই, দেখছেন একদম বাদুড়ির মতন লাগে, তাই তো ভাই?
এই যে এটা 300 টাকা। জি, এটারই আর একটা লং দেখাবো, এটার প্রাইস একটু বেশি পড়বে, এটা হলো 350 টাকা।
এগুলো হচ্ছে 350 টাকা। এই দেখেন এটা কত দিচ্ছেন প্রাইস?
এক পিস চাইলে এক পিস দিতে পারবো।
এটা এক পিসে দেবেন?
হ্যাঁ, এক পিসে দিব, এক পিসে দিব।
এক পিসে এক পিসে দেবেন তো ভাই? জবান কিন্তু ভাই।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা 350 টাকা।
350 টাকা। ওকে, এই আর একটা দেখেন, ওয়াও ডিজাইন দেখেন, কালার দেখেন, দেখছেন মাশাআল্লাহ 350 টাকা দেখেন।
এটার আর একটা কালার 350 টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে আর একটা দেখেন 350 টাকা।
350 টাকা।
ডিজাইন দেখেন রে ভাই, দেখছেন কালার কি রে ভাই, একদম ফুটে থাকবে তো ভাই পরলে ভাই, গরমে ব্যবহার করে খুবই আরামদায়ক, তাই তো ভাই?
জি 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 জি, আবার এখানে আপনার কুচি সিস্টেম করা আছে।
আচ্ছা, এটা খুবই ছোট বড় করা যাবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 350 টাকা।
350।
ওকে,
এখন দেখাবো আপনার টেন্সিল কটনের মধ্যে।
হ্যাঁ এই যে
এখন দেখেন এগুলো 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 হলো টু পিস।
হ্যাঁ টু পিস, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা এই যে বডি আর আপনার সালোয়ার।
জি, বডি আর সালোয়ার।
আচ্ছা এই যে দেখেন
এটার প্রাইস হবে 260 টাকা, রেডিমেড।
অনলি 260 টাকা, একদম রেডিমেড, তাই তো ভাই?
জি,
কিন্তু নিয়েই আপনার কাছে নিয়েই ব্যবহার করতে পারবে, তাই তো ভাই?
নিয়ে ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে। দেখেন একদম দেখেন বুকে কাজ করা আছে,
এতগুলা ডিজাইন দেখালাম, তিন ডিজাইনের তিন পিস নিলে আমি হোলসেল করব।
হোলসেল দেবেন।
জি,
ওকে, আচ্ছা এই আর একটা দিয়েছেন আপনার সালোয়ারটা, তাই তো ভাই?
এটা সালোয়ারটা
সালোয়ারটা দেখেন একদম মাথা নষ্ট, 260 টাকা।
260।
ওকে, এই যে আর একটা দেখেন হিউজ পরিমাণ আছে, তাই তো ভাই?
এই যে 260, এগুলোর হিউজ পরিমাণ ডিজাইন আছে। জি জি,
বাইরে এখানে যা যা দেখতেছি এগুলো কি শুধুমাত্র স্যাম্পল নাকি ভাই? এগুলো ভাই সব স্যাম্পল, রাইট।
এগুলো সব স্যাম্পল।
আচ্ছা এই দেখেন প্রিন্টের ভিতরে দেখেন, ওয়াও সালোয়ারটা, হ্যাঁ ভাই যত মোটা হোক হবে, তাই তো ভাই?
এটা সালোয়ার। জি,
এটা স্টিচ নাকি ভাই এগুলো ভাই? আচ্ছা এই যে
স্টিচ না, এটা আপনার ইয়াতে আমার কোমরে স্টিচ আছে। আর
কোমর স্টিচ, রাইট। আচ্ছা এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
260, 260-এর মধ্যে যদি 200 কালেকশন চান 200 দিতে পারবো।
260 টাকা। 200 দিতে পারবেন ভাই, যত কালেকশন চাবেন তত কালেকশন ইনশাল্লাহ দিতে পারবেন, তাই তো ভাই?
জি, এটা সারা বাংলাদেশের জন্য আমার একটা অফার, 3 পিস চাইলে 3 পিসই আমি হ্যাঁ, 3 পিস করে কোরিয়া করব।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার করে দেবেন, কুরিয়ার করে দেবেন। এই দেখেন, দেখছেন 3 পিস চাইলে 3 পিসে দিতে পারবেন। এই অফারটা শুধুমাত্র পূজা উপলক্ষে, তাই তো ভাই?
জি জি জি, পূজা উপলক্ষে ঘরে বসে থেকে অর্ডার দিলে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা ওকে। এই যাচ্ছেন আপনার স্যালোটা, সরাসরি হোম ডেলিভারি দেবেন।
জি,
ওকে আচ্ছা আচ্ছা,
ঢাকার ভিতরে 80 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকার বিনিময়ে আপনি কিন্তু নিতে পারবেন একদম সরাসরি হোম ডেলিভারি, তাই তো ভাই?
জি,
ওকে আচ্ছা, এই আছেন, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 200, এই যে এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
260।
260 টাকা। ওকে, এই যে এগুলো কি একদম নতুন নতুন কালেকশন এগুলো?
এগুলো সব নতুন ডিজাইন। জি জি জি,
আচ্ছা, এই দেখেন আর একটা, ভাই দেখছেন, এটা 2 পিস, তাই তো ভাই?
260।
এগুলো কিন্তু 2 পিস, তাই তো ভাই?
জি,
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে। এই যে আর একটা দেখেন, সালোয়ারটা দেখেন, মাশাআল্লাহ। ওকে এই দেখেন আর এই দেখেন আর একটা দেখেন, কালার কিরে ভাই, দেখছেন একদম গর্জিয়াস তো কালার ভাই, কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ
এই যে আরেকটা, এগুলোর চাহিদা সারা বাংলাদেশে প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা ভাই।
জি জি,
ওকে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওই সালোয়ারটা, তাই তো ভাই?
একটা থ্রি পিসের টেলার্সের মজুরি আছে 350 টাকা, আর আমি 260 টাকা দেওয়া টু পিস দিচ্ছি।
2 পিস দিয়ে দিচ্ছেন, তাই তো ভাই?
জি, এখন দেখো চায়না লিলিয়ানের মধ্যে।
ওকে আচ্ছা, এই দেখেন চায়না নিলেন ভাই, অরিজিনাল চায়না নিলেন।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, দেখছেন চায়না নিলেন, দেখেন। আচ্ছা দেখান দিকে একটা কালার দেখেন, এই যে দেখেন অনেক সফট, তাই তো ভাই?
এই যে এগুলো অনেক সফট কাপড়ের মধ্যে।
এই মাত্র 330 টাকা।
হ্যাঁ, এটা হলো 330 টাকা পড়বে। জি, ওরা হচ্ছে একটু উন্নত, অনেক উন্নত কাপড়টা,
এগুলো সাধারণত খুচরা কিনতে গেলে কত লাগবে ভাই?
এরা 500 টাকা পড়বে।
500 টাকা পড়বে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি দিচ্ছেন মাত্র কত ভাই?
330।
330। আজকে এর 3 পিস হলে তো কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন, তাই তো ভাই?
জি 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 জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সরাসরি হোম ডেলিভারি। আচ্ছা ওকে, হোম ডেলিভারি। আচ্ছা এই যে দেখেন, দেখছেন দেখছেন আপনার সালোয়ারটা দেখেন,
আর কেউ যদি নিতে চান কন্টাক্ট অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।
মেসেজ করবেন, হ্যাঁ হ্যাঁ ওকে।
কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করবেন।
এই দেখেন আরেকটা, ওরে ভাই একদম দেখেন জীবন্ত ফুল মনে আছে ভাই।
জি,
ওকে, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 330 টাকা।
এরা 330।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারটা প্রিন্টে, তাই তো ভাই?
এই অফার। জি জি, এই যে 3 পিসের অফারটা, 3 পিসের অফার সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা হলো পূজা উপলক্ষে, পূজা পর্যন্ত চলবে।
পূজা পর্যন্ত চলবে। এই যে দেখেন, দেখছেন একদম ইউনিক একটা মাল, দেখছেন। আচ্ছা এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 330 টাকা।
30। এ খুব আরামদায়ক কাপড়, যে পরবে সে বুঝবে যে খুব।
সে বুঝবে যে আসলে একটা কি পরছি, তাই তো ভাই?
জি,
আচ্ছা দেখছেন কাপড়টা দেখেন, ধরলেই বুঝতে পারবে, তাই তো ভাই?
এটা সালোয়ার। জি
আমি মনে করি আগে সরাসরি ভাই শপে আসেন, শপটা এসে শপে এসে ভিজিট করেন, তাই তো ভাই?
জি,
আচ্ছা এই যে দেখেন আগে একটা দেখেন, ওকে,
এটা 330।
মাত্র 330 টাকা দেখেন। এই যাচ্ছেন আপনার স্যালোয়ারটা দেখেন, প্রিন্টের, প্রত্যেকটা স্যালোয়ারে কিন্তু হবে প্রিন্টের, তাই তো ভাই?
জি,
আচ্ছা এগুলো প্রাইস আছে মাত্র 330 টাকা। এই দেখেন একটা, ওয়াও,
এত বড় এত বড় অফার আর কেউ দেয় না। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবে, পাইকারি নিতে পারবে এবং 3 পিস নিলেও পাইকারি দিব।
কেউ দিতে পারবে সারা বাংলাদেশে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন 3 পিসের হলো পাইকারি দামে দেবেন, তাই তো ভাই?
জি। আর আরেকটা কথা হলো, আমার শুক্রবার আর বৃহস্পতিবার নাই, সারা সপ্তাহে খোলা আছে, সারা 7 দিনে খোলা আছে।
সপ্তাহে 7 দিনই। আচ্ছা এই যে দেখেন,
শুক্রবারে কেউ যদি ফোন করে তাও পারে, তাও আমাকে পাবে।
তাও নিতে পারবে ইনশাল্লাহ।
জি
আচ্ছা আচ্ছা, দেখছেন এইটা মাত্র শুধুমাত্র পূজা উপলক্ষে, তাই তো ভাই?
জি,
ওকে। এই যে দেখেন স্যালোয়ারটা দেখেন, দেখছেন একদম প্রিন্টগুলো, না আপনার কোনো বন্ধ নাই।
আমার কোনো বন্ধ নাই।
এই যে দেখেন, ওরে ভাই, এই যে একদম ফুল বডিতে দেখেন, একদম প্রিন্টগুলো দেখেন, ফুল তো একদম ফুটে রয়েছে, তাই তো ভাই? এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
330।
330 টাকা। যেটা পছন্দ শুধু স্ক্রিনশট।
মানে এটা ভাই অনেক প্রচুর চলে সারা বাংলাদেশে।
হ্যাঁ,
হ্যাঁ, সারা বাংলাদেশে এখন ভালো চলতেছে।
খুব প্রচুর একটা চাহিদা, তাই তো ভাই?
যদি কোনো কাস্টমার দেখে তারপরে 3 পিস নিতে চাইবে।
তারপরেও 3 পিস নিতে হবে, রাইট। আচ্ছা দেখছেন কালারগুলো দেখেন, বুকে কাজ করা আছে, নিচেও কাজ করা আছে, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা ওকে। এই যে আরেকটা দেখেন, এই ও সালোয়ারটা দেখেন,
এটা সালোয়ারটা, আর প্রত্যেকটা সেলার দেখা দিচ্ছে এবং প্রত্যেকটা ড্রেসের সাথে আমি রেট বলে দিচ্ছি। হ্যাঁ, আর কেউ কেউ আপনি কমেন্ট করবেন না যে আমার এটার দাম কত, আমি প্রত্যেকটা ড্রেসের সাথে প্রাইস বলে দিচ্ছি।
ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে এই নাম্বার প্রাইস বলে দেবেন, তাই তো ভাই?
জি, কোনো কমেন্ট করবেন না এবং সরাসরি যদি কোনো প্রশ্ন থাকে আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে জিজ্ঞেস করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করতে পারবেন। দেখেন, দেখছেন? আচ্ছা কাপড়টা দেখেন, এই যে আরেকটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে
এগুলো প্রাইস দিচ্ছেন 330 টাকা।
330 টাকা।
ওকে। এই যাচ্ছেন আপনার স্যালোয়ারটা দেখেন, দেখছেন স্যালোয়ারটাও তো ভাই মাশাআল্লাহ। এই আছেন আপনার, এই আছেন, এটা তো আবার সিকোয়েন্সের ভিতরে ভাই, এটা সিকোয়েন্সের ভিতরে, তাই তো ভাই?
জি জি, এটা সেকেন্ডের মধ্যে এর রেটটা একটু বাড়বে।
সিকোয়েন্সের ভিতরে বুকে, এটা বুকে কাজ করা আছে দেখেন, একদম নিচেও কাজ করা আছে। দেখি ভাই নিচেটা ভাই, এই দেখেন নিচেও কাজ করা আছে জিরো সিকোয়েন্সের ভিতরে। এটা রেট কত ভাই?
এটা রেট পড়বে আপনার 370 টাকা।
370 টাকা, তাই তো ভাই?
জি,
ওকে আচ্ছা আচ্ছা, এই যে ওর সালোয়ারটা দেখি ভাই, এটা তো 2 পিস, তাই তো ভাই?
এটা 2 পিস, এটা কাজের মধ্যে আর কি
2 পিস। এই দেখেন কাজের ভিতরে দেখেন, দেখছেন এটা আছেন 2 পিস দেখেন, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 330 টাকা।
30। এছাড়াও যদি কেউ চায় যে হলো বাচ্চা আইটেম নেব, বাচ্চা আইটেমও কিন্তু আছে, কিন্তু সামনে ভিডিও এটার জন্য অপেক্ষা করবেন। এটা আজকে আর দেখাচ্ছেন। এই যে ছোট, এর চেয়েও ছোট সাইজ আছে আপনি।
আচ্ছা এই দেখেন ছোট্ট, হ্যাঁ এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস আজকে বলবো না বড় ভাই, সামনের সপ্তাহে।
ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে আপনার কল দিলে আপনি জানাই দিতে পারবেন না ভাই?
জি জি জি, এই যে একেবারে এটা জিরো সাইজ, মানে এটা 3 বছর 4 বছর পড়তে পারবে।
এই যে দেখেন একদম জিরো সাইজ দেখছেন, মাত্র 24 সাইজ, তাই তো ভাই?
জি, এটা 24 সাইজ।
24 সাইজ এগুলো।
এই যে স্যালোয়ারটা দেখেন, এই যে সব সাইজে আছে।
এই দেখেন স্যালাডটা দেখেন, প্রাইস কিন্তু একদম হাতের নাগালে, তাই তো ভাই?
জি
এই যে দেখেন এদিকে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন, বাইরে এখানে যা যা দেখতেছেন শুধুমাত্র স্যাম্পল, এই দেখেন আবার ডিসপ্লে করা রয়েছে, তাই তো ভাই?
জি
ভাই এই যে পরিমাণ কালেকশনের সাথে দেখালে তো ভাই সারাদিন দেখালে শেষ হবে না ভাই।
জি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই, যে কিভাবে আপনার শপে আসবে ভাই।
আমার সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গাতে আপনার এই সদরঘাট আসলে সদরঘাটের অপোজিটে, মানে নদীটা পার হলে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আলম মার্কেট রিসিভ করে নেন, তাই তো ভাই?
অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে কেরানীগঞ্জের মধ্যে একটাই, এখানে আসলেও আমি রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে ভাই যে রিসিভ করে নেন, তাই তো ভাই?
জি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।